Welcome back to the class. So আমরা টেলিগ্রাম বট বানানো শিখে গেছি অলরেডি। সো এবার আমাদের সেকেন্ড প্রজেক্টটা কি ছিল, আমরা সেকেন্ড প্রজেক্টটা আনলক করি। So email automation, wow, very interesting. So email অটোমেশনটাকে আমরা আজকের এই ভিডিওতে স্টার্ট করব। So let's go. তো আমরা চলে এলাম n8n এর ড্যাশবোর্ডে, বাট আমরা এখানে একটা প্রবলেম দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এক দুই তিন চার অ্যান্ড পাঁচ, এই পাঁচটা আমাদের workflow অ্যাক্টিভ আছে, বাট আনফরচুনেটলি n8n একসাথে পাঁচটা workflow আমরা অ্যাক্টিভ রাখতে পারবো না। মানে আমরা সর্বোচ্চ পাঁচটা অ্যাক্টিভ রাখতে পারবো, বাট আমরা এই সিক্স নাম্বারটা যদি আমরা অ্যাক্টিভ করতে চাই তাহলে এটা আমাদের একটা এরর দিবে, সিক্স নাম্বারটা অ্যাক্টিভ হবে না, কারণ n8n একটা লিমিটেশন দেয় আমাদেরকে ফ্রি ইউজেস এর ক্ষেত্রে যে আমরা সর্বোচ্চ পাঁচটা workflow অ্যাক্টিভ করতে পারবো। সো এই যে দেখেন আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হবে না, এই যে এরর চলে আসছে যে আমি অলরেডি আমার এই লিমিট রিচ করে ফেলছি, যে আমাদের সর্বোচ্চ পাঁচটা আমরা ফ্রিতে অ্যাক্সেস করতে পারবো, অ্যাক্টিভ করে রাখতে পারবো। So no problem at all, আমাদের টেলিগ্রাম বটের কাজটা শেষ। সো আমরা এটাকে একটু ডিঅ্যাক্টিভ করে রাখবো আপাতত, because আমরা নতুন একটা workflow ক্রিয়েট করব। That's it. So আমাদের ইমেলের জন্য নতুন ওয়ার্কফ্লোর জন্য আমরা জাস্ট ক্রিয়েট workflow অ্যান্ড এটার ভিতরে আমরা ইমেলের আমাদের যেই কাজকর্মগুলো আছে সেগুলো আমরা স্টার্ট করব। সো যাই হোক, হোপ সো আইডিয়া পেয়ে গেছেন যে আমাদের এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। এই ভিডিওটা বেসিক্যালি হতে যাচ্ছে একটা ইমেল এজেন্ট নিয়ে। সো এখানে আমরা একটা ইমেলের এজেন্ট বানাবো। আমরা জাস্ট এখানে যেহেতু নিউ workflow ক্রিয়েট করেছি, এটার নেম চেঞ্জ করে আমরা email automation আমরা এটা দিয়ে দিই হচ্ছে batch one, batch one. So দিয়ে আমরা হচ্ছে ইমেল email automation এটা হচ্ছে আমরা নাম দিয়ে দিলাম। That's it. So আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই রইলো। আমরা কি নিয়ে কাজ করব এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য ছিল। নেক্সট ভিডিও থেকে আমরা ডাইরেক্ট জাম্প করব ইমেল কানেক্ট করার থেকে শুরু করে ইমেলের সম্পূর্ণ অটোমেশন আমরা দেখব। Thank you so much.